মালঞ্চপুরের নাম খুব বেশি মানুষ শোনেনি। উত্তর দিকের ধানক্ষেত, পাটক্ষেত আর শালবনের মাঝখানে পড়ে থাকা এই জনপথটাকে মানচিত্রে খুঁজতে গেলে চোখে পড়বে শুধু একটা আঁকাবাঁকা নদীর রেখা আর কয়েকটি ছড়ানো ঘরবাড়ির চিহ্ন। এখানকার দিনগুলো ধীরে চলে আর রাতগুলো আরও ধীরে, যেন অন্ধকার নিজেই সময়কে টেনে ধরে রাখে। গ্রামের পশ্চিম প্রান্তে শালবনের ভেতর একটা পুরনো বাড়ি দাঁড়িয়ে আছে বহু বছর ধরে। ইটের গায়ে শ্যাওলা, ছাদের কোণে ফাটল, জানালার পাল্লাগুলো কালের ভারে বেঁকে গেছে। দূর থেকে দেখলে সেটাকে অন্য দশটা পরিত্যক্ত বাড়ির মতোই মনে হয়, কিন্তু কাছাকাছি গেলে অদ্ভুত একটা অনুভূতি হয়, যেন ঘরটার ভেতর কেউ নেই, অথচ কিছু একটা সবসময় জেগে আছে। লোকেরা একে বলে কথাবাড়ি, কারণ রাত গভীর হলে, বাতাস থেমে গেলে আর শালপাতার শব্দ যখন মিলিয়ে যায়, তখন নাকি বাড়িটার ভেতর থেকে গুঞ্জনের মতো আওয়াজ শোনা যায়। স্পষ্ট কথা নয়, আবার নিছক বাতাসের শব্দও নয়, এমন একটা ধ্বনি যা শুনলে মনে হয় কেউ ধীরে ধীরে নিজের জীবনের গল্প মনে করার চেষ্টা করছে, অথচ শব্দগুলো আর ঠিকমতো সাজাতে পারছে না। ইমতিয়াজ হোসেন মালঞ্চপুরে এসেছিল বাবার মৃত্যুর পরে। ঢাকায় বড় হওয়া ছেলেটার কাছে গ্রাম ছিল কেবল শৈশবের অস্পষ্ট স্মৃতির মতো, কয়েকটা ঈদের দিন, কাদামাখা উঠোন আর দূরের কোনো পুকুরে সন্ধ্যার আলো পড়া। বাবার কবর দেওয়ার জন্য যখন তাকে এই গ্রামে ফিরতে হল, তখন সে ভেবেছিল 2-3 দিনেই সব সেরে আবার শহরে ফিরে যাবে। কিন্তু দিন গড়িয়ে সপ্তাহ হয়ে গেল। পুরনো ভিটা বালিতা গোছাতে গিয়ে সে বুঝতে পারল, বাবার সঙ্গে এই জায়গার সম্পর্ক সে যতটা ভেবেছিল তার চেয়ে অনেক গভীর ছিল। আলমারির ভেতর পাওয়া পুরনো নথিপত্র, হলুদ হয়ে যাওয়া খাতা, কিছু চিঠি, সব মিলিয়ে একটা দীর্ঘ সময়ের চিহ্ন রয়ে গেছে ঘরের কোণে কোণে। তবু গ্রামের লোকজনের আচরণ তাকে অস্বস্তিতে ফেলত। তারা ভদ্র ছিল, সাহায্যও করত, কিন্তু চোখে চোখ রেখে কথা বলত না, যেন ইমতিয়াজ কোনো প্রশ্নের উত্তর যা এখনও উচ্চারণ করা হয়নি। এক বিকেলে সে শালবনের দিকের কাঁচা রাস্তা ধরে হাঁটতে গিয়ে সেই বাড়িটা দেখতে পায়। দূর থেকেই বোঝা যাচ্ছিল বহু বছর কেউ সেখানে থাকেনি। তবু অদ্ভুতভাবে ঘরটার চারপাশের মাটিতে আগাছা খুব বেশি জন্মায়নি, যেন কেউ অদৃশ্য হাতে জায়গাটা পরিষ্কার করে রাখে। পাশের মুদি দোকানের বৃদ্ধ মালিক, নাম নশের আলী, অল্প কথার মানুষ। ইমতিয়াজ যখন বাড়িটার কথা জিজ্ঞেস করল, লোকটা প্রথমে কিছুক্ষণ চুপ করেছিল, তারপর বলেছিল যে ওদিকটায় রাতে কেউ যায় না। কণ্ঠে ভয় নয়, বরং ক্লান্ত স্বীকারোক্তির মতো কিছু ছিল, যেন বহু বছর ধরে একই কথা বলতে বলতে গলা বসে গেছে।
প্রথম রাতেই ইমতিয়াজের ঘুম ভেঙে যায়। জানালার বাইরে অন্ধকার ঘন হয়েছিল, আকাশে তারা দেখা যাচ্ছিল না। গ্রামে রাতে শব্দ খুব কম থাকে, তাই সামান্য আওয়াজও আলাদা করে কানে লাগে। সে প্রথমে ভেবেছিল ঝিঝি পোকার ডাক কিংবা দূরের কোনো পাখির শব্দ, কিন্তু কান খাড়া করতেই বুঝতে পারল শব্দটা নিয়মিত, মৃদু আর অদ্ভুতভাবে টানা শ্বাসের মতো। কিছু একটা যেন দূরে বসে কথা বলছে। ভাষা নেই, শব্দগুলো আলাদা করা যায় না, তবু শুনলে মনে হয় তার ভেতরে একটা অর্থ লুকানো আছে। শব্দটা থামছিল না, আবার জোরেও হচ্ছিল না। এমনভাবে ভেসে আসছিল যেন রাতের বাতাসের সঙ্গে মিশে গেছে। পরের রাতেও একই ঘটনা হল। এবার ইমতিয়াজ জানালা খুলে বাইরে তাকাল। শালবনের দিক থেকে আসা অন্ধকার যেন আরও ঘন হয়ে উঠেছে, আর সেই দিক থেকেই গুঞ্জনটা আসছে। তার বুকের ভেতরে অকারণে চাপ জমতে লাগল। যুক্তিবাদী মন বলছিল এটা নিশ্চয়ই কোনো প্রাকৃতিক শব্দ, দূরের গাছের ডাল ঘষা কিংবা বাতাসের সঙ্গে পাতার ঘর্ষণ। কিন্তু শরীর সেই যুক্তি মানতে চাইছিল না। দিনের বেলায় সে আবার নশের আলীর কাছে গেল। বৃদ্ধ লোকটা তখন দোকানের সামনে বসেছিল, শুকনো হাতে তামাক গুঁড়ো করছিল। অনেকক্ষণ চুপ করে থাকার পর সে জানাল যে ওই বাড়িটা একসময় রওশন মিয়ার ছিল, গ্রামের স্কুলের শিক্ষক, শান্ত স্বভাবের মানুষ। তার স্ত্রী মারা গিয়েছিল বহু বছর আগে, আর একমাত্র মেয়ে আনিকা একদিন হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তখন অনেক খোঁজাখুঁজি হয়েছিল, নদী, জঙ্গল, আশেপাশের গ্রাম, সব জায়গায়, কিন্তু কোনো চিহ্ন পাওয়া যায়নি। রওশন মিয়া নাকি তার পর থেকে বদলে গিয়েছিল। স্কুলে পড়াতে যেত, কিন্তু কথা বলতো কম। সন্ধ্যের পর মেয়ের নাম ধরে ডাকত, যেন সে কোনো এক জায়গায় দাঁড়িয়ে শুনছে। একদিন সকালে তাকে সেই বাড়ির ভেতরে মৃত অবস্থায় পাওয়া যায়। মুখে এমন এক ধরনের শান্ত হাসি ছিল যা গ্রামের মানুষকে আরও বেশি ভয় পাইয়ে দিয়েছিল। এই গল্প শুনে ইমতিয়াজের মনে বাবার কথা এলো। বাবা কোনোদিন এই গ্রামের গল্প করত না, বিশেষ করে রওশন মিয়া কিংবা তার পরিবারের কথা তো নয়ই। কেন করত না সেটা সে তখনও বুঝতে পারেনি। গুঞ্জন প্রতি রাতে আরও স্পষ্ট হতে লাগল। শব্দের ভেতর কখনো কখনো আলাদা আলাদা টুকরো ধরা পড়ত, যেন কোনো নাম উচ্চারণ করা হচ্ছে, তারপর আবার মিলিয়ে যাচ্ছে। ইমতিয়াজ অনুভব করত এই শব্দ তার ঘরের দেওয়াল ভেদ করে নয়, বরং তার মাথার ভেতরে ঢুকে পড়ছে। এক রাতে ঘুম আর জাগরণের মাঝামাঝি অবস্থায় তার মনে হল কেউ খুব কাছ থেকে ফিসফিস করে ডাকছে। সে উঠে বসল, ঘাম ছিল কপাল। জানালার বাইরে তাকিয়ে দেখল শালবনের দিকের অন্ধকার অন্য রাতের চেয়ে আরও ঘন, ভারী। হঠাৎ তার মনে হল তাকে সেখানে যেতে হবে। এই ভাবনাটা আস্তে আস্তে আসেনি, যেন কেউ তার ভেতরে সিদ্ধান্তটা বসিয়ে দিয়েছে। সে টর্চ লাইটও নিল না, মোবাইলও না, শুধু দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ল।
কাঁচা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তার মনে হচ্ছিল চারপাশের সব পরিচিত জিনিস ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। পায়ের নিচের মাটি ঠান্ডা, বাতাস ভারী, অথচ কোনো গন্ধ নেই। শালবনের ভেতর ঢুকতেই গুঞ্জন থেমে গেল, যেন কেউ ইচ্ছে করে এই শব্দ বন্ধ করে দিয়েছে। বাড়িটার দরজা আধ খোলা ছিল। ভেতরে ঢুকতেই তার মনে হল অন্ধকার থাকতেও সে ঘরের ভেতরের জিনিসপত্র দেখতে পাচ্ছে। দেওয়ালের ফাটল, পুরনো কাঠের আলমারি, মেঝেতে পড়ে থাকা চেয়ারের পা, সবকিছু অস্পষ্ট হলেও পরিচিতের মতো লাগছে, যেন সে আগে কখনো এই ঘরে এসেছে। একটি টেবিলের ওপর ধুলোর নিচে একটি খাতা পড়েছিল। ইমতিয়াজ সেটি খুলে দেখল। পাতাগুলোতে একই হাতের লেখা, কাঁপে কাঁপে অক্ষর, তারিখসহ ছোট ছোট নোট। কোথাও লেখা আছে, মেয়েকে জানালার পাশে দেখা গেছে। কোথাও লেখা আছে, সে কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। আবার কোথাও লেখা আছে, সে শালবনের ভেতর থেকে ডাকছে। শেষ পাতায় লেখা ছিল, লেখক নিজেই ধীরে ধীরে ভুলে যাচ্ছে সে কে, কিন্তু মেয়েটি তাকে ভোলেনি। ইমতিয়াজের বুকের ভেতর ভারী একটা শূন্যতা জমে উঠল। ঠিক তখনই সে অনুভব করল ঘরের বাতাস নড়ছে না, অথচ দেওয়ালের ভেতর থেকে সেই পরিচিত গুঞ্জন আবার ফিরে আসছে। এবার শব্দটা চারপাশ থেকে ঘিরে ধরেছে তাকে, যেন ঘরটাই কথা বলছে। সে জানালার দিকে তাকাল। সেখানে একটি অবয়ব দাঁড়িয়েছিল, মানুষের মতো, কিন্তু পুরোপুরি নয়। তার মুখটা যেন কুয়াশার ভেতর ঢাকা, তবু চোখের জায়গায় দুটি গাঢ় ছায়া, যেখান থেকে কোনো দৃষ্টি বেরোচ্ছে না, অথচ তাকিয়ে থাকার অনুভূতি স্পষ্ট। চুলগুলো কাঁধ ছুঁয়ে নেমে এসেছে, বাতাস না থাকলেও ধীরে ধীরে নড়ছে। এই অবয়বের দিকে তাকিয়ে ইমতিয়াজের মনে হল সে ভয় পাচ্ছে না, বরং এক ধরনের দুঃখ, এমন গভীর দুঃখ যা নিজের নয়, অথচ নিজের ভেতরে ঢুকে গেছে। হঠাৎ তার মনে পড়ল বাবার পুরনো অ্যালবামের একটি ছবি। গ্রামের স্কুলের সামনে দাঁড়িয়ে কয়েকজন শিক্ষক আর পাশে একটি ছোট মেয়ে, নিচে লেখা ছিল একটি নাম, আনিকা। তখন সে বুঝতে পারল এই গল্প তার বাবার জীবন ছুঁয়ে গেছে অনেক আগেই, হয়তো এমনভাবে যা বাবা কোনোদিন মুখে আনেনি। হয়তো এই ঘর, এই মেয়ে, এই নিখোঁজ হওয়া স্মৃতি সব কিছু তার বাবার নীরবতার ভেতর লুকিয়েছিল। অবয়বটি এক পা এগিয়ে এলো। তার চলার ভঙ্গিতে কোনো হুমকি ছিল না, শুধু অনন্ত অপেক্ষার ক্লান্তি, যেন সে কাউকে খুঁজছে, কাউকে যে বহুদিন আগে চলে গেছে অথবা যে তাকে ভুলে গেছে। ইমতিয়াজ অনুভব করল তার নিজের স্মৃতিগুলো অদ্ভুতভাবে ঝাপসা হয়ে যাচ্ছে। ঢাকার রাস্তা, বিশ্ববিদ্যালয়ের দিনগুলো, বাবার কণ্ঠ, সব যেন দূরের কোনো গল্পের মতো লাগছে। বদলে তার মাথার ভেতরে ভরে উঠছে অন্য এক জীবনের দৃশ্য, অন্য এক বাবার ডাক, অন্য এক মেয়ের হারিয়ে যাওয়া শৈশব। বাইরের পৃথিবীতে পরের দিন সকালে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। গ্রামবাসীরা বলেছিল শালবনের দিক থেকে সেদিন ভোরে গুঞ্জনটা একটু বেশি সময় ধরে শোনা গিয়েছিল।
তারপর ধীরে ধীরে সব আগের মতো হয়ে গেছে। কিন্তু যারা রাতে জেগে থাকে, তারা বলে, এখন কথাবাড়ির গুঞ্জনের ভেতর নতুন একটা স্বর মিশে গেছে। আগের ক্লান্ত পুরুষ কণ্ঠের সঙ্গে এক তরুণ মানুষের নিঃশব্দ দীর্ঘশ্বাস, যেন কেউ নিজের পরিচয় ভুলে গিয়ে অন্যের স্মৃতি বহন করতে শিখছে। মালঞ্চপুরের মানুষ এখন আর অবাক হয় না। তারা জানে, কিছু জায়গা আছে যেগুলো মানুষের শরীর নয়, মানুষের গল্প চায়। আর যে একবার সেই গল্পের ভেতরে ঢুকে পড়ে, সে আর নিজের মতো করে ফিরে আসে না।